সপ্তম I S K F All Bengal Karate Championship দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল আদিত্য স্কুল অফ স্পোর্টস ফুটবল গ্রাউন্ডে। সমগ্র অনুষ্ঠানটির আয়োজক ছিলেন আইএসকেএফ কলকাতা নর্থ চব্বিশ পরগনা, সহযোগিতায় আইএসকেএফ বেঙ্গল। আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইনস্ট্রাক্টর ও প্রেসিডেন্ট হলেন শিয়ন শেখ লালুর গাইডেন্সে এবং তত্ত্বাবধানে এই সমগ্র অনুষ্ঠানটি আয়োজন করেন আইএসকেএফ কলকাতা ওয়েস্ট বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর সেন্সেই সুমন সাহা ও নর্থ চব্বিশ পরগনা জেলার চিফ ইনস্ট্রাক্টর সেন্সেই রঞ্জন কুমার দাস। এই সমগ্র অনুষ্ঠানটিতে তিনশোরও বেশি ছাত্রছাত্রী কলকাতা ও নর্থ চব্বিশ পরগনার বিভিন্ন ক্লাব থেকে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে।
আপনি উতলা হবেন না, ওরা যে একা করছে, তুমি।
Next next be ready Rajanya Mondal আঁকা।
নেক্সট রাজন্যা মণ্ডল আঁকা, সঙ্গীতা জানা আও।
Eleven to fourteen years boys team kata.
সামনে চলে আসো।
Rathijit Das team. Joint third place Anand team.
অনুভব শেষি। ওখানে যাও, সুমন শেষির কাছে।
Joint third place goes
Aditri Naskar team আঁকা, আরাধ্যা মন্ডল টিম আও। আদিত্রি নস্কর, মেঘলা চ্যাটার্জি।
Anand team.
সেনা বন্ধ করো, ওটা ওটা বন্ধ করো।
Anand team. Anand. Anand. Abhigyan Prachi team.
সবাই সাইলেন্ট, মুখে আঙ্গুল সবার, সব মুখে আঙ্গুল।
অনুষ্কা মাইকি রাখ, ওইদিকে গিয়ে, ওইদিকে গিয়ে।
আরাধ্যা মন্ডল টিম হাত তোলো, আও।
Ahana Pal.
Ready থাকবে।
ডাকবি ওইদিকে গিয়ে।
Third place goes to Shreyas Roy. Third, uh, joint third place goes and second joint third place.
শেষি।
Seven to eight year boys individual kata.
ছাওয়াতে করে দাও, ছাওয়াতে, ছাওয়াতে, ছাওয়াটাই করে দাও।
Next, Nishan Paul Aka.
যে বাচ্চাদের যাদের খেলা হয়ে গেছে।
নিজের খুবই ভালো মনে হচ্ছে। আর এটা মেনলি আমাদের কাতা ক্যারাটেরই একটা আর্ট ফর্ম, তো ওটা করেই আজকে আমি এটা জিতেছি, ফার্স্ট প্রাইজ পেয়েছি। So I think everyone should try out this things in their life. ফিটনেসের তরফ থেকে তো খুবই ভালো এটা, আর you will get many prize. তো অনেক দিক থেকেই এটা খুবই ভালো, খুবই হেলদি। নিজেকে ফিট রাখতে চাও তো you can use it for self defence also, you can also use that thing. And আজকে যে এটা পেয়েছি আমি, আমার খুবই ভালো মনে হচ্ছে এই ফার্স্ট প্রাইজটা পেয়ে। Thank you.
এরপরে কোন কোথায় যাবে, মানে এটার পরের পরের স্টেপটা কি আছে?
এটার পরের স্টেপ হলো স্টেট চ্যাম্পিয়নশিপ। স্টেট চ্যাম্পিয়নশিপের পর আমাদের ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল থাকে। তো ওইটা ওইখানে এবার তুমি যদি প্রাইজ পাও তাহলে তুমি ন্যাশনালস দিয়ে ইন্টারন্যাশনালেও খেলতে পারো চাইলে।
তা তুমি কি স্টেট কম্পিটিশনে, কোনো স্টেট কম্পিটিশনে যাবে?
হ্যাঁ, আমি একবার গেছি ওখানে, অ্যান্ড এবার সেকেন্ড বার যাবো আমি। সো let's see কি হয় এবার ওখানে।
তোমার তোমার নাম?
আমার নাম শ্রীতমা ঘোষ। Thank you.
অনুষ্ঠানটা খুবই ভালো হচ্ছে। এত বড় একটা গ্রাউন্ড পাওয়া গেছে, যেটা আদিত্য গ্রুপ দিয়েছে আমাদেরকে বা এদেরকে দিয়েছে, আইএসকেএফ বেঙ্গলকে দিয়েছে, এটা লালু অপারেট করছে। খুব ভালো লাগছে, বাচ্চারা এরা খুব ভালোভাবে পার্টিসিপেট করছে। আর এখান থেকে বাচ্চারা আরও ওপর দিকে উঠেই যাবে। খুব প্রাইজ পেয়ে ওরা খুবই মানে ইমপ্রুভ করবে নিজেদেরকে, যে ভাল লাগছে এরকমভাবে। আরও কি ডাউট হচ্ছে, যারা প্রাইজ পাচ্ছে না তারাও আরও যাতে ইমপ্রুভ করতে পারে নিজেদেরকে, সেটা ওরা গাইডেন্স করে দেবে।
কি মেসেজ থাকছে সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে?
সকল ছাত্রছাত্রীকে বলছি, যারা তোমরা প্রাইজ পাচ্ছ, প্রাইজ না পাচ্ছ সেটা কোনো বড় ব্যাপার না। তোমরা এখানে পার্টিসিপেট করেছো সেটাই বড় ব্যাপার। পার্টিসিপেটটা তো এর সঙ্গে অ্যাডিশন হচ্ছে, প্রাইজটাও অ্যাডিশন হচ্ছে। পার্টিসিপেট করতে পেরেছো, খুব ভালো। সবাই ভালোভাবে শেখো, লালুর আন্ডারে সবাই শেখো, সব খুব ভালোভাবে শিখতে পারবে আর এগিয়ে যেতে পারবে, যেটা আরো পরবর্তী আরো ফিউচারে তোমরা আরো বড় পার্টিসিপেট দিয়ে করতে পারবে।
আমরা দেখি ক্যারাটে মহিলাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টরও দাঁড়িয়েছে বর্তমানে, বিষয়টি নিয়ে কি বলবেন?
অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি ক্যারাটেটা শুধু আমাদের ফাইটিং না, আমাদের পুরো ডিসিপ্লিন আছে একটা, সেটা সব বাচ্চাদেরই শেখার কথা বা জানা উচিত, যেটা বাড়িতে সবাই পায় না, karate থ্রুই পাচ্ছে।
Thirteen to fourteen years girls, individual kata, first place goes to Sritama Ghosh, second place goes to Ridya Paul, third place goes to Trisha Sinha,
কিন্তু যারা মেয়েরা আছে, মেয়েদেরকে একটা একটা প্রোটেকশনের জন্য খুব লাগবে। যারা সোসাইটিতে এখন মেয়েরা একা একা ঘুরে বেড়াচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে, ছেলেদের সঙ্গে কম্পিটিশন করে যাচ্ছে, খুব ভালো।
Self dependent.
third place goes to uh, Prajana Gupta, and joint third goes to Rinki Das.
self ডিফেন্সের জন্য খুবই দরকার লাগছে বাচ্চারা, যাতে মেয়েরা specially এটাকে নিজের সেলফ Defence হয়ে কাজ করতে পারে, খুব ভালো লাগছে। বা ওরা আরো ভালো শিখে নিজেদেরকে সেভ না, যাদের সোসাইটিতে যাদের আছে তাদেরকেও যাতে সেভ করতে পারে, তাই সেটাও ওরা শিখে করতে পারে।
जिनके नाम बुला रहा हो जल्दी सामने आ जाओ।
এটা এটা আমার শুভেচ্ছা থাকলো ওদের কাছে, পারে যাতে করতে।
इंस्टेंट के सामने घूम रहे।
Thank you. আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সৌমেন ভট্টাচার্য, দমদম Gorabazar ভলেন্টিয়ার্সের assistant secretary plus ISK বেঙ্গলের মেম্বার।
First, Sritama Saha, second, Rida Paul,
Thank you.
আজকে সেভেন্থ আইএসকেএফ কলকাতা ডিস্ট্রিক্ট এবং নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট যৌথ প্রয়াসে in collaboration Academic group
Eleven to fourteen years girls team kata. First place goes to Aditya Naskar team.
Aditya
Second place goes to Rinki Das team.
School, এই ভেঞ্চারে মিলে আজকে এই
Third place goes to
district লেভেলে আইএসকেএফ আমাদের স্টাইলের district championship সাড়ে তিনশো
Aditya Mondal team. Priyanshi Dey team. Third place.
কতজন অংশ নিল? কতজন অংশ
Joint third place to Rishika Das team.
আর কতজন প্রাইজ পাচ্ছে এখন পর্যন্ত?
মোটামুটি দেড়শো জন প্রাইজ তো পাচ্ছি, ফিফটি পার্সেন্ট পাচ্ছি।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকছে?
Aditya Naskar team, raise your hand.
Thank you.
আমার নাম
Rinki Das team.